গতকাল হচ্ছে কিউবা বসুন্ধরার হয়ে প্রথম ম্যাচটা খেললো, সেখানে সে 25 মিনিটের মতো খেলছে। তো সেখানে 25 মিনিট আমরা কি দেখলাম? তো যে জিনিসটা সবচেয়ে বেশি নজর কাটছে সেটা হচ্ছে তার প্রথম যে কর্নারটা নিছে খুবই অসাধারণ একটা কর্নার ছিল, আর সেকেন্ড যে কর্নারটা নিছে সেটা প্রথমটা হচ্ছে ডিফারেন্ট ছিল। তো এটাও একটা প্লাস পয়েন্ট যে সে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কর্নার নিচ্ছে, বারবার সেম কর্নার নিলে অ্যাকচুয়ালি প্রেডিক্টেবল হয়ে যায়। আর প্রথম যে কর্নারটা নিছে আমি তো মনে করছি সেটা একটা শর্ট কর্নার হবে, বাট দেখা গেল যে সেটা একটা লং কর্নার হয়েছে আর খুবই ভালো একটা কর্নার হয়েছে। হচ্ছে রাকিব নেমে যাওয়ার আগে রাকিব একটা রাইট সাইড থেকে রান মেক করছিল, যেখানে হচ্ছে কিউবাও তার সাথে সাথে একদম প্যারালাল একটা রান মেক করে এমন একটা পজিশনে ছিল, রাকিব যদি এনি how ক্রসটা করতে পারতো সাকসেসফুলি তাহলে সেখানে একটা গোল অথবা অন টার্গেট কিছু একটা হইতে পারতো। ভালো একটা পজিশনিং কিউবা মেনটেন করছিল। রাকিবের ক্রসটাও খুব ভালো ছিল, বাট অপোনেন্ট ওখানে খুব ভালো ডিফেন্ড করছে, রাকিবের ক্রসটা তারা ঠেকায় দেয়। বাট রাকিব যদি এনি how কিউবাকে যদি বলটা পাস করতে পারতো, কিউবার পজিশনিংটা আমার কাছে এত ভালো লাগছে আর এত ভালো পজিশনিং ছিল সেটা, আমার মনে হয় সেখান থেকে একটা গোল আমরা প্রথম ম্যাচে জাস্ট 25 মিনিটের মধ্যে আমরা কিউবার পক্ষ থেকে দেখতে পারতাম। একটা জিনিস মেনশন করতে হয় সেটা হচ্ছে কিউবা যে সময় খেলতে নামছে বসুন্ধরা অলরেডি তখন ডিফেন্ড করা শুরু করছে, আর কিউবা অ্যাটাকিং প্লেয়ার হিসেবে অ্যাকচুয়ালি খুব বেশি ইনপুট দেওয়ার সুযোগ ছিল না। তো দেখা যাক ন্যাশনাল টিমে সে কীরকম করে, আর যেহেতু সে ভালো কর্নার নিতে পারতেছে, I think বাংলাদেশের হাতে অপশনটা একটু বাড়লো। অনেক সময় দেখা যায় যে হামজা নিজেকে কর্নার নিতে হয়, তার চেয়ে বেটার যে কিউবার মতো কেউ একজন কর্নার নিল বা জামাল ভুঁইয়ার মতো কেউ একজন কর্নার নিল, হামজা হচ্ছে সেখানে গোলটা করার জন্য, ফিনিশ করার জন্য থাকলো। I think that's would be really great. তো এই ছিল কিউবার আপডেট আমার পক্ষ থেকে। বাই।